আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমার পাশে যে কার্ড দুটি দেখতেছেন, একটা হচ্ছে ফ্যামিলি কার্ড আর একটা হচ্ছে কৃষি কার্ড। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রতিশ্রুতি দিয়েছেন, যদি বিএনপি ক্ষমতায় আসে প্রাথমিক পর্যায়ে পঞ্চাশ লক্ষ মহিলাদেরকে এই ফ্যামিলি কার্ড প্রদান করা হবে। এই ফ্যামিলি কার্ডের সুবিধা কি কি থাকবে? স্বল্প মূল্যে চাল ডাল ক্রয় করতে পারবে এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে। আর কৃষি কার্ডের দিয়ে কি কাজ হবে? কৃষকরা স্বল্প মূল্যে কৃষি বিপণনীয় আপনার নানা বীজ, সার এগুলো স্বল্প মূল্যে কিনতে পারবে, মানে ক্রয়কৃত দামের থেকে কিছুটা কমে এই ফ্যামিলি কার্ড বা কৃষি কার্ডের মাধ্যমে তারা কিনতে পারবে,
গেলে দুই হাজার করে টাকা পাবেন, আড়াই হাজার দুই হাজার করে মাসে টাকা পাবেন আপনাদের মুরব্বীর মতো প্রতি মাসে। একটা হাত খরচ আছে না, বয়স্ক খরচ।
বয়স্ক ভাতার মতো, বয়স্ক ভাতার মতো টাকা।
এটা ফ্যামিলি কার্ড তারেক রহমান করছে, আমাদের দল বিএনপি ক্ষমতাতে আসলে সাদিক সাহেব এখানে এমপি হবে ইনশাল্লাহ, একটা করে কার্ড পাবেন।
আমরা কোথায় থাকলাম? আমরা তো মাঠে পলাতাম। এখন এই বেটা বিএনপি আসুক, এক একটা বাড়ি Tarek Zia বুঝে দিয়েছে, তারেক রহমান বুঝেছে, খেয়াল করো নোমা, তারেক রহমান বুঝেছে প্রত্যেকটা বাড়ি একটা করে ফ্যামিলি কার্ড দেবে। ফ্যামিলি কার্ড মানে একটা করে কার্ড তৈরি করে দেবে, সেই কার্ডে সাত থেকে আট হাজার করে টাকা যতদিন বাঁচবা ততদিন প্রত্যেক মাসে মাসে পেয়ে যাবে। এই কার্ড দেবে, ভাতা ভাতা, ঠিক আছে? প্রত্যেক বাড়ি একটা একটা করে মহিলাদের।
যেটা প্রাথমিকভাবে পঞ্চাশ লক্ষ মহিলাকে দেওয়া হবে বা কৃষকদেরকে দেওয়া হবে। এখন তো খেলা জন্মা গেছে। একই ঘটনা ঘটায় দিল, একই ঘটনা ঘটায় দিল বিএনপি নেতাকর্মীরা। বিএনপি নেতাকর্মীরা প্রায় বাংলাদেশে আট কোটি ভোটারে বাসায় বাসায় গিয়ে তারা বলতেছে এটা হচ্ছে ফ্যামিলি কার্ড, যদি বিএনপি ক্ষমতায় আসে এই ফ্যামিলি কার্ড আপনারা একটা করে পেয়ে যাবেন। এই কার্ডের মাধ্যমে আপনারা প্রতি মাসে সাত থেকে আট হাজার টাকা পাবেন, ভাতা পাবেন, সাত থেকে আট হাজার টাকা ভাতা পাবেন। আবার কাউকে কাউকে বলতেছে এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনারা ফ্রিতে প্রত্যেক মাসে ফ্রিতে চাল ডাউল আলু সব তেল সব কিছু পাবেন। আর কৃষকদেরকে বলতেছে এটা হচ্ছে কৃষি কার্ড, আপনি যদি বিএনপিকে ভোট দেন, বিএনপি যদি ক্ষমতায় আসে আপনারা সার গ্যাস বীজ সবকিছু ফ্রি পাবেন। বুঝছেন খেলা কোন জায়গায় ঘটছে? জাতীয় কৃষি উন্নয়ন ইনস্টিটিউট ইনস্টিটিউটে মিলনায়তনে জনাব তারেক রহমান বক্তব্য দিয়েছিলেন। সে বক্তব্যে এই ফ্যামিলি কার্ডের অফার ঘোষণা করেন। এই ঘোষণার ভিত্তিতে তিনি যেটা বলেছেন সেটা তো একেবারে পুরাটাই একেবারে সাইডে রেখে বিএনপি নেতাকর্মীরা বিক্রেতা হয়ে সেলসম্যান হয়ে যেভাবে কার্ড দেখিয়ে ভোট চাচ্ছে, রীতিমতো তো সবাই টাসকি খেয়ে গেছে। গ্রামের বৃদ্ধ চাচা চাচিদের কাছে গিয়ে বলতেছে এই কার্ড আপনারা একটা করে পাবেন, প্রত্যেক মাসে ছয় সাত হাজার করে পাবেন। কেউ কেউ বলতেছে প্রত্যেক মাসে এই কার্ডের মাধ্যমে পঁচিশশো টাকা করে আপনি পাবেন, ভোটের পর থেকে আপনারা এটা পাবেন, বিএনপিকে ভোট দিয়ে ক্ষমতা। আরে ভাই, এটা কি শুরু হলো? মানুষদেরকে সত্যিটা বলেন, মানুষটা তো খুশি হবে। সত্যিটা বলে আপনারা যদি ভোট চান তাহলে তো সমস্যা নেই, কারণ আজকাল আপনার চাল ডাল তেলের যে দাম কিছুটা যদি কম পায় এবং সেই কথা অনুযায়ী যদি পরবর্তীতে আপনারা ক্ষমতায় আসেন, সে কথা অনুযায়ী যদি তারা পায়, তাহলে তো তারা উপকৃত হবে। বলছে যে না, তারা যা বলছে তাই, আমি এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমি কম দামে এইসব জিনিসপত্র ক্রয় করতে পারতেছি। কিন্তু আপনারা বলতেছেন ছয় সাত হাজার করে টাকা পাবে, এটা কি? এটা কি? এরপরে বলতেছেন পঁচিশশো টাকা করে অটোমেটিক ঢুকবে, এটা কি? এটা তো তারেক রহমান বলেন নাই। যাই হোক, এভাবে তারা ভোট চাচ্ছে, পরবর্তীতে যদি ক্ষমতায় আসে টাকাটা যদি না পায়, আর পঞ্চাশ লক্ষ টাকা প্রাথমিকভাবে এটা ঘোষণা করেছে, এটা কারা পাবে? গরিব দুস্থ যারা আছে তারা পাবে। কিন্তু বিএনপি যেভাবে প্রচার করতেছে, অনেকে বলতেছে ফ্যামিলি কার্ড নিয়ে তারা বাণিজ্য শুরু করবে, তবে আপনাকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, আপনি আমাকে এত টাকা দেন। আবার এটা গরিবরা ভুলও পাবে না বলে অনেকে দাবি করতেছেন। এটা বিএনপির যে নেতা কর্মীরা আছে তারা নিজেরাই এটা সুফল ভোগ করবে, গরিবরা ঠিক কেউ পাবে না। কারণ পঞ্চাশ লক্ষ কার্ড তারা দিবে বলছে, কিন্তু ভোটার তো আছে আট কোটি। এখন সবাইকে ওই পঞ্চাশ লক্ষের লক্ষ কার্ডের কথা বলতেছে যে আপনারা সবাই পাবেন। বিষয়টা কি তাহলে?